খোপার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে? পারবে কি বাসতে ভালো আমাকে জানলে, আমাকে তেমন করে জানলে। খোপার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে?
নমস্কার দর্শক বন্ধুরা, আজকের বিষয় বাংলা। বাংলা থেকে কিছু শব্দ এখানে হাজির করছি। আমরা বাঙালি, বাংলা আমাদের মাতৃভাষা, তার সত্ত্বেও আমরা সব বাংলা শব্দ জানি না। এমন কিছু বাংলা শব্দ আছে আমরা হয়তো কখনো শুনিনি, দেখিনি, অর্থ তো অনেক দূরের কথা। শব্দগুলো এখানে হাজির করব। যারা শব্দ ছক করেন, বিভিন্ন পত্র পত্রিকায় প্রকাশিত হয় শব্দ ছক, তারা কিন্তু অনেকেই শব্দগুলি চিনতে পারবেন। আমাদের জানতেও অসুবিধে নেই এই শব্দগুলোকে। বাংলা শব্দ, বাংলা অভিধানে পাকাপাকিভাবে শব্দগুলো জায়গা করে নিয়েছে। হতে পারে দেশি বিদেশি শব্দ, আরবি, ফার্সি, ইংরাজি, এমন অনেক শব্দ আছে বাংলা অভিধানে জায়গা করে নিয়েছে। কিছু শব্দ এখানে হাজির করছি, দেখুন শব্দগুলি চিনতে পারছেন কি না, চিনতে পারেন কি না। খপত, খ পয়ে ওকা ত, খপত। খপত শব্দের অর্থ কি? আমরা হয়তো অনেকে শুনিনি খপত শব্দটা, অর্থ তো দূরের কথা। খপত শব্দের অর্থ হচ্ছে উড়োজাহাজ, উড়োজাহাজ। উর্ণনাভ, উর্ণনাভ, উর্ণনাভ শব্দের অর্থ কি? উর্ণনাভ বলতে কি বোঝায়? মাকড়সা, মাকড়সা। এবার আসছি ওদন, ও দ দন্তন্য, ওদন। অনেকে হয়তো শব্দটা শোনেননি। ওদন, ওদন শব্দের অর্থ হচ্ছে ভাত বা অন্ন। উলুক, উলুক শব্দের অর্থ পেঁচা, পেঁচা।
বহিত্র, বহিত্র এই শব্দটির অর্থ হলো নৌকা। বহিত্র শব্দের অর্থ নৌকা। পরবর্তী কলাপি, ক লয়াকা পয় দীর্ঘই, কলাপি। কলাপি শব্দের অর্থ ময়ূর। কেউ কেউ শুনে থাকবেন ময়ূর। এবার একটা পরিচিত শব্দ নিয়ে আসছি, অনেকেরই জানা, দাদুর। দয়াকা দয়সৌর, দাদুর, এটা অনেকেই জানেন। দাদুর হচ্ছে ব্যাঙ। দাদুর শব্দের অর্থ ব্যাঙ। নক্র, দন্তন্য কয়ে রফলা, নক্র। নক্র শব্দের অর্থ কুমির। মর্কট, মর্কট, মর্কট শব্দের অর্থ ছোট বানর। পাদপ, পয়াকা দ প, পাদপ। পাদপ হচ্ছে উদ্ভিদ। আমরা অনেকেই জানি না শব্দটা, উদ্ভিদ। সম্মার্জনী, সম্মার্জনী, সম্মার্জনী অর্থ হচ্ছে ঝাঁটা, ঝাঁটাকে বোঝায়। দ্বিরদ, দয় বয় হস্যই রদ, দ্বিরদ। দ্বিরদ হচ্ছে হাতি। আবার আসছে একটি অতি পরিচিত শব্দে, গবাক্ষ। গবাক্ষ মানে জানালা, এটা অনেকেরই জানা। আবার একটি পরিচিত শব্দ মৃগাঙ্ক, চাঁদ। যারা এগুলি জানেন তাদের জন্য না, নতুনদের জন্য। কুমুদ, কুমুদ হচ্ছে পদ্ম, এটাও পরিচিত শব্দ কুমুদ। রাজীব, রাজীব শব্দের অর্থ পদ্ম, রাজীব। পিশিত, এইটা অপরিচিত শব্দ, পিশিত। পিশিত, পিশিত শব্দের অর্থ হচ্ছে কাঁচা মাংস, কাঁচা মাংস। বর্তিকা, বর্তিকা, বর্তিকা হচ্ছে প্রদীপ। উদক, হ্রস্ব দ ক, উদক। উদক অর্থে, উদক অর্থ হচ্ছে জল, উদক। বয়ে দীর্ঘই চয় হস্যই, বিচি। বিচি শব্দের অর্থ হলো ঢেউ, ঢেউ। পয়োধি, পয়োধি হচ্ছে সমুদ্র। জাম্বুনদ, জাম্বুনদ কি হবে? সোনা।
মাকনা, মাকনা হচ্ছে বাচ্চা হাতি, মাকনা। মূর্ধ্বজ, মূর্ধ্বজ, মূর্ধ্বজ হচ্ছে চুল। বেশ কিছু শব্দ এখানে হাজির করলাম, জানতে তো অসুবিধা নাই, জানার কোনো শেষ নাই। দেখতে থাকুন, আবার দেখা হচ্ছে খুব শীঘ্র পরবর্তী কোনো ভিডিও নিয়ে হাজির থাকছি।